ওম নমঃ শিবায়, জয় শনিদেবের জয়। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটার অপেক্ষায় আপনারা এতদিন পর্যন্ত ছিলেন যে কি শনিদেবের সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। এই তৃতীয় চরণ আপনার জীবনে অনেকগুলো একসঙ্গে পরিবর্তন আপনাকে দিতে চলেছে, যেটার অপেক্ষায় আপনারা ছিলেন। যেসব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন সেগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কোন কোন ক্ষেত্রে আপনার উন্নতি দিয়ে যাবে, কোন কোন ক্ষেত্রে এখনও ধ্যান রাখতে হবে, কি কি করবেন কি কি করবেন না, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব ডিটেলসে, প্র্যাকটিক্যালি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওতে সম্পূর্ণ ওয়াচ টাইম দেবেন, সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, মতামত জানাবেন। কুম্ভ রাশি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং শনিদেব। আর শনিদেব এই মুহূর্তে আপনার রাশিতে রয়েছে, তবে উনত্রিশ মার্চ আপনার রাশি থেকে বেরিয়ে আপনার রাশির দ্বিতীয় ঘরে যাবে আর আপনার শনিদেবের তৃতীয় চরণ শুরু হবে। এটা ডিপেন্ড করছে যে কি শনিদেব আপনার এই সাড়ে সাতিতে কি কি প্রভাব দিয়েছে, কতটা নেগেটিভ কতটা পজিটিভ, এটা ডিপেন্ড করছে আপনার জন্মছকের উপরে। যদি আপনার জন্মছক খারাপ হয় তাহলে কিন্তু আপনার নিশ্চিত শনিদেব আপনাকে নেগেটিভ প্রভাব দিয়েছেই দিয়েছে। শনিদেব আপনাকে এখানে চিন্তা দেবে, দুশ্চিন্তা অনেক, ক্ষয়ক্ষতি অনেক, আপনার ওভার থিঙ্কিং, অল্পতেই একটু ভয় পেয়ে যাওয়া, কোনো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে সমস্যা উপলব্ধি করা, শরীরে সমস্যা, পারিবারিক ক্ষেত্রে সমস্যা, আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে, দৌড়ঝাঁপ করতে হয়েছে, এমনকি এটাও হয়েছে আপনি যতটা পরিশ্রম করেছেন সেই রূপ আপনি ফল পাননি। আপনার কর্মের জায়গায় অনেক রকমের বাধা বিপত্তি লক্ষ্য করেছেন। এটা হচ্ছে শনিদেব আপনাকে এটা দিয়ে যাচ্ছে দ্বিতীয় চরণে। আর যেটা কি, যদি আপনার জন্মছকে শনিদেব পজিটিভ হয় তাহলে কিন্তু আপনি অলরেডি অনেক কিছুই পেয়েছেন শনিদেবের কাছ থেকে, এটা কিন্তু নিশ্চিত। কারো কারোর বিবাহ সম্পন্ন হয়েছে, কারো বিবাহিত জীবনে যদি সমস্যা ছিল সেটা মিটেছে, কারো চাকরি বাকরি হয়েছে, কারো ডিল ফাইনাল হয়েছে, কারো অর্থপ্রাপ্তি ঘটেছে, কারো কর্মক্ষেত্রে পদোন্নতি হয়েছে, পথ পরিবর্তন, বেতন বৃদ্ধি, এরকম অনেক রকমের শুভ কিছু ও ফল প্রদান করে গেছে। এবার আপনাদের সঙ্গে আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ বিষয় যে কি শনিদেবের তৃতীয় চরণে আপনাকে কি দিতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে বলা আছে এই দুটো চরণ, মানে প্রথম চরণ আর দ্বিতীয় চরণ আপনাকে অনেক বেশি পরিশ্রম করাবে, অনেক বেশি কাজ করাবে, আর কাজের ফলস্বরূপ আপনাকে কম দেবে। বাট যখন তৃতীয় পর্ব শুরু হবে তখন কিন্তু আপনাকে শনিদেব অপেক্ষিত অনেক বেশি পজিটিভ রেজাল্টগুলো দেবে, আপনার কর্মের ফলগুলো আপনাকে এই তৃতীয় চরণে দিয়ে থাকবে। তো সেটাই এবারে আপনার জীবনে কি কি ঘটতে চলেছে, আর এই তৃতীয় চরণ চলাকালীনও আপনাকে দু একটা ব্যাপারে যেটা ধ্যান রাখতে হবে সেটা সম্পর্কেও আমরা এই ভিডিওতে আলোচনা করব।
যেটা লক্ষ্য করবেন সর্বপ্রথমত হচ্ছে কি আপনার শনিদেবের এই দ্বিতীয় সর্বশেষ চরণ যখন শুরু হবে, প্রথমত দেখবেন আপনার যদি দাম্পত্য জীবনে খুব বেশি সমস্যা চলছিল সেই জায়গায় পরিবর্তন আসবে। একটা আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং যে জায়গাটা ছিল ওটা কিন্তু একটা ঠিক হবে, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আসবে, একটা নিজেদের মধ্যে সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা থাকবেই। ব্যবসাপাতিতে যে সমস্ত কাজ আপনারা দুবার করে করেছেন বা আপনাকে বেশি পরিশ্রম করতে হয়েছে সেই জায়গাগুলোতে আপনারা শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার ব্যবসাপত্রে উন্নতি থাকবে। সামাজিক জায়গায় যে সমস্তভাবে আপনারা লাঞ্ছনা বঞ্চনার মধ্যে দিয়ে গেছেন সে জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনি আপনার কাজের জায়গায় প্রাপ্য সম্মানটুকু যে সমস্ত পাননি সেটা কিন্তু এবার আপনারা প্রাপ্তি করতে চলেছেন বা আপনার প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ হবে যে কি আপনাদের যে সমস্ত কোনো খেলাধুলা, কোনো কম্পিটিশানে যদি আপনি অংশগ্রহণ করেছেন কিন্তু সেখানে সফলতা আসেনি, অনেক বাধা বিপত্তি, অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে আপনাকে এটা পরি মানে অতিবাহিত করতে হয়েছে সময়গুলো, সেই জায়গাগুলো কিন্তু এবারে আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ হবে। আপনারা খেলাধুলার জায়গায়, কম্পিটিশানের জায়গায় আপনারা কিন্তু বেশ একটা ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন, ভালো পর্বে আপনাকে নিজেকে নিয়ে যাওয়ার সুযোগটা কিন্তু আপনাদের অত্যন্ত প্রবল থাকতে চলেছে। আর যেটা হচ্ছে আপনারা নতুন কাজের প্রতি ইন্টারেস্টেড হবেন, নতুন কোনো কাজ শুরু করবেন, এক্সট্রা ইনকামের জন্য আপনাদের প্ল্যানিং অলরেডি হয়তো শুরু হয়ে গেছে, নতুন কোনো কাজ করবেন, নতুন কোনো ব্যবসা শুরু করবেন, নতুন কোনো বিষয়ে শিক্ষা নেবেন, এটা কিন্তু একটা প্রবল যোগ সম্ভাবনা থাকবে। যেহেতু একাদশ ঘরে শনিদেবের দৃষ্টি থাকতে চলেছে, উনত্রিশ মার্চের পরে শনিদেব যখন রাশি পরিবর্তন করবে, দৃষ্টি রাখবে একাদশ ঘরে, তখন আপনার রাজনৈতিক কেরিয়ারে একটা পজিটিভ প্রভাব দিতে পারে, আপনার কোনো বড় লাভ করাতে পারে, কোনো বড় জিনিস আপনি কেনাকাটা করবেন সম্ভাবনা রয়েছে। জমি জায়গা রিলেটেড কোনো রকম কাজে আপনারা ইন্টারেস্টেড হবেন, যদি বাড়ি বানাতে চাইছিলেন সেটা কমপ্লিট করতে পারবেন বা করতে পারবেন, শুরু করতে পারবেন। আপনি কোনো ব্যবসা শুরু করবেন ভেবেছিলেন সেটা করবেন, করতে পারবেন। ম্যানুফ্যাকচারিং কিছু কেনাকাটা করবেন, গাড়ি কিনতে চাইছিলেন সেটা হতে পারে। এটা প্রত্যেকটা বিষয়ে আপনারা পজিটিভিটি লক্ষ্য করবেন। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় বলে রাখবো, আপনার জন্মছকটা কেমন সেটা কিন্তু অত্যন্ত জরুরি। আপনার জন্মছকে শনিদেবের পজিশন কেমন রয়েছে, যদি সেখানে পজিটিভ হয় তাহলে আপনি নিশ্চিত এই পজিটিভ রেজাল্টগুলোর ভিতরে বেশিরভাগ ক্ষেত্রে আপনি কিন্তু সেটা পজিটিভভাবে পেয়ে যাবেনই যাবেন। যদি নেগেটিভ হয় তাহলে আলাদা ব্যাপার। কিছু উপাচার আপনাদের সঙ্গে আলোচনা করব যাতে আপনার শনিদেবকে পজিটিভলিভাবে নিতে পারেন, সেটা সম্পর্কে আমরা বলে দেব। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনার এখনও মায়ের স্বাস্থ্যের ব্যাপারটা একটুখানি গুরুত্ব রাখবেন, কারণ শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার চতুর্থ ঘরে পড়বে, যা কিনা আপনার মায়ের হেলথ ইস্যু করতে পারে, তাই মায়ের দিকে একটু গুরুত্ব রাখবেন। পড়াশোনার জায়গায় মানে যারা মাধ্যমিক বা টেন্থ বা টুয়েলভ এর মধ্যে রয়েছেন বিশেষ করে তাদের ক্ষেত্রে একটুখানি মনোযোগ কম হয়ে যাওয়া বা ডিস্ট্র্যাকশান আসা লেজিনেস আসা নিজেদের মধ্যে, এই ব্যাপারগুলো আপনাদের কিন্তু শনিদেব এখনও কিন্তু দিতে পারে। তো সেটা আপনাকে একটু গুরুত্ব রাখতে হবে। আর সাংসারিক ক্ষেত্রে মোটামুটি পরিবেশ থাকবে, আপনারা একটু বুঝে শুনে চলবেন, কথাবার্তাতে বিশেষ গুরুত্ব রাখবেন। হ্যাঁ, যেটা পজিটিভ সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে কি আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবেই পাবে। আপনি যে অর্থ সঞ্চয় করতে পারছিলেন না বা সঞ্চয় করছিলেন কোনো কারণে ব্যয় হয়ে যাচ্ছিল, সেই জায়গাটাই কিন্তু এবারে সঞ্চয় হবেই হবে। কারণ শনিদেব অর্থের ঘরে উপস্থিত, শনি is a মানি, যেটা আপনারা অলরেডি শুনেছেন। তো সেই শনিদেব আপনার অর্থের ঘরে থাকার কারণে আপনার ধীরে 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 করে অর্থ কিন্তু বৃদ্ধি পাবেই পাবে। আগামী আড়াই বছর শনিদেব কিন্তু আপনার রাশিতে থাকতে চলেছে এখানে, যা আপনার আর্থিক পরিস্থিতিকে বদলে দেবেই দেবে। তবে হ্যাঁ, এখানে দ্বিতীয় ঘরে রয়েছে কথাবার্তাতে আপনাকে বিশেষ গুরুত্ব রাখতে হবে। কোর্ট কাচারি, ঝগড়া ঝামেলা এরকম পরিস্থিতি থেকে বিরত থাকবেন, না হলে এটা আপনাকে একটুখানি ঝামেলা দিয়ে দিতে পারে। আচ্ছা, যারা ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করছেন, রিসার্চ সেক্টরে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যাবে, কারণ শনিদেবের অষ্টম ঘরে দৃষ্টি রয়েছে, যার কারণে কিন্তু এখানে সময়টা খুব ভালো। নতুন নতুন ব্যক্তিদের সাথে পরিচিতি বাড়বে, গভীর সম্পর্ক হবে, পুরনো কোনো সম্পর্ক আবারও পরিচিতি বাড়বে। নতুন নতুন ব্যক্তিদের সাথে আপনার উচ্চ পদাধিকারী ব্যক্তিদের সঙ্গে আপনার পরিচিতি বাড়ার সম্ভাবনা থাকবে। astrology র দিকে আপনার মনোযোগ বাড়তে পারে, কোনো তন্ত্র এদিকেও কিন্তু আপনার মনোযোগ যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন, লক্ষ্য করবেন সেদিকে আপনার মনোযোগ যেতে পারে। আর হচ্ছে কি আপনি কয়েকটা ব্যাপারে এখনও গুরুত্ব রাখবেন, যে কি যখনই আপনারা কোনো কাজ করবেন একটু দেখে শুনে করবেন, গরিব দুরস্থ লোকেদের কোনোভাবে যেন অবমাননা না হয় সেটার ব্যাপারে আপনারা বিশেষ গুরুত্ব রাখবেন। আর হচ্ছে কি আপনি পরিশ্রম করবেন আর ন্যায়ের সঙ্গে থাকার চেষ্টা করবেন, কোনো রকম অন্যায় কাজ আপনি করবেন না। বিশেষ করে শনিদেবের সাড়ে সাতি চলাকালীন তো একদমই এসব করা উচিতই নয়, নাহলে কিন্তু এর ফল কিন্তু খারাপ হয়। অতএব আপনি কোনো অন্যায় কাজের সঙ্গে যুক্ত থাকবেন না, কারো টাকা পয়সা মারবেন না, কারোকে কোনোভাবেই ছোট করবেন না। গরিব দুরস্থ লোকদের যতটা পারেন হেল্পফুল করুন, এক্ষেত্রে আপনার শনি বেশি উচ্চ হবে এবং রেজাল্ট আপনাকে প্রদান করবে ভালোভাবে। মায়ের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন, মায়ের দিক দিয়ে যেন কোনো ত্রুটি না থাকে সেটাকে আপনার খেয়াল রাখতে হবে। আর আপনার বড় ভাই বোনদের সাপোর্ট পাবেন, তাদের সাপোর্টও আপনি করতে পারবেন, সেই সুযোগ সুবিধা আপনাদেরকে শনিদেব দিয়ে যাবে। আর যেটা আপনার বিবাহিত সম্পর্ক অনেকটা উন্নতি আসবে, তবুও একটুখানি বুঝে শুনে চলবেন, বেটার হবে। চিন্তার কোনো বিশেষ কোনো কারণ নেই, এই কয়েকটা ব্যাপার বেশি ধ্যান রাখবেন। আর হচ্ছে কি আপনার পরিশ্রম, স্বাস্থ্য একটুখানি গুরুত্ব রাখবেন, একটু বেশি হওয়া শরীরের কোনো অংশে হয়তো বেশি পরিশ্রমের জন্য শরীরে কোনো অংশে ক্ষয়ক্ষতি হতে পারে, এই ব্যাপারগুলো একটুখানি সামলে চলতে হবে। উপাচার হিসাবে অবশ্যই আপনারা কী কী ফলো করবেন, আপনারা অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন, এতে আপনার শনিদেব অনেক বেশি আপনাকে খুব একটা সমস্যার মধ্যে ফেলতে পারবে না।
আর যেটা হচ্ছে, আপনি অবশ্যই মহাদেবের মন্ত্র জপ করতে পারেন বা মহাদেবের পুজো করতে পারেন, এটাও কিন্তু একটা শনিদেবকে কন্ট্রোলে রাখার একটা উপায়। আর শনিদেবকে তুষ্ট করতে আপনি অবশ্যই যদি অসুস্থ গাছে পারেন জল অর্পণ করবেন, সেখানে প্রদীপ জ্বালাতে পারেন বা শনি মন্দিরে গিয়ে কিছু দান ধ্যান পূজা অর্চনা করতে পারেন। কালো রঙের কিছু বস্ত্র, কালো জিনিস, লোহা এরকম কোনো জিনিস দান ধ্যান করবেন, এতে আপনার শনিদেব অনেক বেশি স্ট্রং থাকবে। এই কয়েকটা ছোট ছোট ব্যাপার যেগুলো আপনার দ্বারা যতটা সম্ভব হয় আপনি ততটা করার চেষ্টা করুন, এতে আপনার শনিদেব অনেক বেশি পজিটিভ থাকবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই মতামতটা কমেন্ট করে জানাবেন, অথবা জয় শনিদেবের জয় লিখে অবশ্যই কমেন্ট করবেন।